আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো এই যে আজকে প্রায় 30 কেজির মতো গরু মাংস রান্না করব এবং আমরা অলরেডি একটা বড় পাতিলে রান্নার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো শুরুতে আমি পাতিলটাকে গরম করে নিয়েছি, তারপর পাতিলের নিচে কিছু পরিমাণ তেল দিছি। তেলটা গরম করার পরে মাংস দিয়ে দিলাম। তো তারপরে মাংস দেওয়ার পরে বিভিন্ন ধরনের যে মশলা, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা এবং গরম মশলা, লবণ, লবঙ্গ ইত্যাদি, মানে গরু মাংস রান্না করতে যে পরিমাণ জিনিসপত্র লাগে সব কিছু দিয়ে দিতেছি। তো এই যে আমার চাচাতো ভাই, উনি আমাকে সার্বিক সহযোগিতা করতেছে। তো আসলেই ছোটোবেলা থেকে রান্না করি, তো রান্নাটা আমার কাছে অনেক একটা প্রিয়। তো মাঝে মধ্যে রান্না করতে হয়, ছোটোখাটো প্রোগ্রাম হলে রান্না করি। তো এই যে আস্তে আস্তে সব ধরনের মশলা দিয়ে দিতেছি। তো অনেকে গরু মাংস রান্না করার সময় এই মশলার সাথে গরু মাংসের মাংসটা ভালো করে মিশিয়ে নেন, কিন্তু আমি এই ক্ষেত্রে তা করি না। আমি সমস্ত মশলা মাংসের উপরে এভাবে দিয়ে দেই। তো এটা আমার একটা ভিন্ন ধর্মী রান্না গরুর মাংস। তো মোটামুটি সব কিছু দিয়ে দিতেছি। তো এভাবে দেখেন, কিন্তু আমি যে হাফ কেজির পরিমাণ তেল, পরিমাণ মতো তেল দিছি, আসলে এই তেলে কিন্তু রান্না হবে না। এই রান্নার জন্য মিনিমাম 30 কেজি গরু মাংসে 3 কেজি তেল দিতে হবে, 10 কেজির জন্য 1 কেজি করে তেল। তো এরপরে আমি পাতিলটা ঢেকে দেওয়ার আগে কিছু পরিমাণ তেল আমি ওই মশলার উপরে দিয়ে দিব এবং চতুর্দিক দিয়ে কিছু পানি দিয়ে দিলাম। তো এই যে জাল হইতেছে। তো আমি এখন মোটামুটি সব মশলা টশলা সব কিছু দেওয়া শেষ। এখন তো কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর আবার ঢাকনা খুলে এখন আমরা ওই মাংসটা সহ মশলা একাত্রে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই যে দেখতেছেন মোটামুটি মাংসের কালারটা এসে গেছে। এভাবে 1 ঘন্টার মতো চুলাতে জাল করতে হবে।
পরে কইয়া থুইয়া।